আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে দারুণ মজাদার একটা ভাজি শেয়ার করব। আর যারা কচু লাভার আছেন তাদের জন্য কিন্তু খুব মজাদার একটা ভাজি। যে কচুগুলো ওই যে বাজারে লাল লাল অনেক মোটা মোটা ডাঁটি থাকে, সিদ্ধ করে ভর্তা করে খাই আমরা, সেই কচু, বড় কচু না, এটাকে বলে পানি কচু বলে আমাদের এদিকে, আপনাদেরকে কি বলে জানি না। তো ফার্স্টে আমি কচুগুলোকে সুন্দর করে কেটে হলুদ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। একদম সিদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দেবেন। পানি ফেলে দিলে কিন্তু কচুতে আর গাল ধরে না। তো এই যে আমি সিদ্ধ করে দেখুন সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। আর সিদ্ধ করার পরে কেমন হয়েছে দেখুন। আপনারা অবশ্যই এভাবে করে সিদ্ধ করে নেবেন। আর এটা ভাজি করতে একদম সিম্পল উপকরণ, কিছুটা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ কুচি আর রসুন কুচি। আর তেলে ভাজার পরে একটু জিরা ফোড়ন দেবেন। তো প্রথমে আমি শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে আসলে তারপরে এর ভিতরে কিছুটা জিরা দিয়ে দেব। জিরা দিয়ে ভালো করে ভেজে যখন একটা ঘ্রাণ আসবে তখন কিন্তু আমি এর ভিতরে ভাজা মানে সিদ্ধ করা কচুগুলো দিয়ে দেব। দিয়ে এত ভালোভাবে ভাজতে হবে, এই যে যে একটু পানি পানি ভাব আছে এটা একদম শুকনো শুকনো হয়ে কড়াইতে তেল ছেড়ে দেবে। এইভাবে করে লাল লাল করে ভেজে নেবেন। আর এটা যদি আপনি গরম ভাতে খান, আমি 100% বলতে পারি এতটা টেস্ট হবে তা বলার বাইরে। আপনি এটা দিয়েই দু প্লেট ভাত খেতে পারবেন। তো এই যে আমি অনেকক্ষণ ধরেই অফ ক্যামেরায় ভেজে নিয়েছি সুন্দর মতো, দেখুন অনেকটা ভাজা ভাজা লালচে লালচে হয়ে গেছে। আর এই ভাজিটা এত মজার হয় আর এত সহজে যে এত সুন্দর একটা ভাজি তৈরি হয়ে যায় সেটা বলার বাইরে। তো আজ এই পর্যন্তই আপনাদের জন্য। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন অন্য কোনো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।